আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে, খোলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াসতে, রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মাবুদো ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ, এই শুভপুর নিবাসী মোহাম্মদ রফিকুল ইসলাম রিপন আশরাফির আয়োজনে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মহান পাক পাঞ্জাতন গাউসে পাকের শানে বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে এলাকার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও মাবুদ। আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বানাইয়া দিছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইয়া এখন কবরের বাসিন্দা। আল্লাহ, এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। নবীজি রওজার পাশে সাহিত্য হযরত সিদ্দিক আকবর ওমরে ফারুকের দরবারে কবুল করে নাও। নবীজি রওজার একটু পাশে জান্নাতুল বাকিতে নবীর অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম আনসার মুহাজিরদের দরবারে, মক্কাতুল মুকাররমার পাশে জান্নাতুল মুআল্লায় নবীর সাহাবায়ে কেরামের দরবার সহ নবীর যত সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সলিহিন মুজাবানু কাবাব দালাখিয়া দরবার সহ আমার হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে, আতে রাসূল হিন্দেল বলি খাজা গরিবে নওয়াজের দরবারে, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফেসানির দরবার, আল্লাহ বিশেষ করে আশরাফিয়া দরবার কাসাউসা দরবার শরীফে, শাহেনশাহ তিরকুটের দরবারে, আল্লাহ বিশেষ করে কুমিল্লা শহর কুতুব হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার দরবার সহ আল্লাহ বাংলা সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালি নাসিরউদ্দিন সিফাসালা বুরহানুদ্দিন আউলিয়ার দরবার হযরতে গেসুদারাজ কাল্লা শহীদের দরবারে কবুল মঞ্জুর করে নাও। চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ বায়েজিদ বোস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক শেরে বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ দরবার, মাইজভান্ডার দরবার, পানুয়া দরবার সহ আল্লাহ কুমিল্লার কালিয়াজুরি দরবার সহ আল্লাহ বক্সিয়া দরবার, জালালিয়া দরবার, রেজবিয়া দরবার সহ আপনার সকল হক্কানি রব্বানি মাশায়েখে পীরদের দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ শাহপুরের দরবারে আমাদের জানের জান প্রাণের প্রাণ হযরতে আব্দুল হযরতে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলা, আল্লাহ বিশেষ করে আব্দুল সোবান আল কাদেরীর দরবারে, বন্দিশে বাবার দরবার সহ সকল আউলিয়া কেরামের দরবারে কবুল মঞ্জুর করে নাও। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা নিজে না খেয়ে সন্তানরে খাওয়াইছে, রাব্বুল আলামিন এমন মা যাদের কবরে আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও। আমাদের মোহাম্মদ রফিকুল ইসলাম রিমন আশরাফি সাহেবের বংশের মানুষ যারা কবরে তারা সহ আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মায়ের বংশ, বাবার বংশ, দাদা দাদি, আত্মীয় স্বজনের বংশধর যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে এই মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ এখানে আমার বয়স্ক বাবারা হাত বাড়াইছে, যারা তোমার দরবারে হাত বাড়াইলে তোমার হাবিব বলেছে তোমার কুদরতি মনে অলজ্জা লাগে। আল্লাহ যুবকরা হাত বাড়াইছে, যেই যুবকরা হাত বাড়াইলে তোমার আরশ পর্যন্ত কাঁপে। ছোট ছোট মাসুমরা হাত বাড়াইছে, আল্লাহ তুমি যাদের দোয়াগুলার সাথে সাথে কবুল করো। পর্দার অন্তরালের মায়েরা হাত বাড়াইছে, আল্লাহ যাদের দোয়াগুলা তুমি কবুল করো। আল্লাহ জানি না কার হাতটা তোমার কাছে মায়া লাগে, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। ও মনি, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দাও। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসীদের আকামা নাই দোয়া চায়, আল্লাহ তাদের আকামার ব্যবস্থা করে দাও। আল্লাহ এমন ভাবে যারা যারা দোয়া চায় আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে। আমাদের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।